কৌশিকী অমাবস্যায় ভুলেও করবেন না এই কাজ। এদিন কিভাবে করবেন দেবীর আরাধনা? এই দিনেই নাকি খুলে যায় স্বর্গ নরকের দরজা। এই দিনেই পৃথিবীতে আবির্ভূতা হন দেবী তারা। কবে পড়েছে এবছরের কৌশিকী অমাবস্যা তিথি? এদিন কি করবেন আর কি করবেন না, এই সব তথ্যই জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ক্যালেন্ডারের ভাদ্রপদ অমাবস্যাকে বলা হয় কৌশিকী অমাবস্যা। পঞ্জিকায় যে তিনটি অমাবস্যার গুরুত্ব অপরিসীম, তার মধ্যে অন্যতম হল এই ভাদ্রপদ অমাবস্যা। এদিনে মাতৃশক্তির আরাধনা করা হয়ে থাকে। মহালয়ার আগে এই অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। চলতি বছরে সেপ্টেম্বর মাসে পড়েছে কৌশিকী অমাবস্যা। এই বিশেষ দিনে বিভিন্ন শক্তিপীঠে মহা ধুমধামের সহিত শক্তির আরাধনা করা হয়। উপবাস থেকে নিষ্ঠাভরে দেবী কালিকার আরাধনা করা হয়ে থাকে এই পুণ্য দিনে। পুরাণ মতে ভাদ্র মাসের এই অমাবস্যায় কুশ সংগ্রহ করা হয়, তাই এর নাম কৌশিকী অমাবস্যা। কথিত আছে এই দিনেই নাকি ভগবান শ্রীহরি নিদ্রায় শয়ন করেন, তাই কুশ কাটা এই দিনে নিষিদ্ধ। মহালয়ার সময় আবারও কুশের প্রয়োজন পড়ে, তাই কৌশিকী অমাবস্যা মিটে গেলে কুশ কাটা শুরু হয়ে যায়। আবার শাস্ত্র বলে এই কৌশিকী অমাবস্যা আসলে দেবী কালীর আবির্ভাব তিথি। আবার অনেকে বলেন কার্তিক মাসের অমাবস্যা অর্থাৎ কালী পুজোর সময় মা কালীর আবির্ভাব হয়েছিল। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী পনেরোই ভাদ্র অর্থাৎ রবিবার পয়লা সেপ্টেম্বরে। সময় ভোর পাঁচটা বেজে সাত মিনিট থেকে এই তিথি শুরু হবে। মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। ইংরেজিতে তেসরা সেপ্টেম্বর নিষ্পত্তি হবে এই তিথির। কৌশিকী অমাবস্যার নিশিব্রত পালন করা হবে দোসরা সেপ্টেম্বর অর্থাৎ ষোলোই ভাদ্র সোমবার রাত নটার সময় দেবীর পুজো করার শুভ সময় শুরু হচ্ছে। এই দিনে গঙ্গা স্নান করতে চাইলেও তা শাস্ত্রে বিশেষ ভালো কাজ বলেই পরিগণিত হয়।
এই অমাবস্যা তিথিতে ঘাসের পাতা কখনোই ছেঁড়া যাবে না। এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের স্মরণ করার উপযুক্ত সময়। তবে ভাদ্রপদ অমাবস্যার দিন পিতৃপুরুষদের গঙ্গা জল এবং তিল অর্পণ করতে পারেন, এতে পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হবেন। ভাদ্র মাসের অমাবস্যা তিথির অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন কিছু বিধি নিষেধ অবশ্যই মাথায় রাখতে হবে। বৌদ্ধ এবং হিন্দুদের মতে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। অমাবস্যার রাতকে বলা হয়ে থাকে তারা রাত। প্রাচীন পণ্ডিতেরা বলে থাকেন এই রাতের এক বিশেষ মুহূর্তেই নাকি স্বর্গ নরকের দরজা খুলে যায়, অসুর এবং ভগবানের আগমন হয় এই কারণেই। কখনো খারাপ আবার কখনো ভালো শক্তি কাজ করে পৃথিবী জুড়ে। এই দিনেই নাকি দেবী তারার উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেন। আবার এই দিনেই দশ মহাবিদ্যার আগমন ঘটে মর্তধামে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় সাধক বামাখ্যাপা এই দিনেই সিদ্ধি লাভ করেছিলেন। অনেকেই অশুভ শক্তির হাত থেকে বাঁচতে এই দিন বিশেষ আরাধনা করে থাকেন দেবী তারার। ভাদ্রপদ এই অমাবস্যায় শক্তির আরাধনা করে সমস্ত খারাপ শক্তিকে দূর করে দিন মন থেকে। আজ এ পর্যন্তই। জয় মা তারার জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, কৌশিকী অমাবস্যায় কোন কাজ করবেন না এবং কোন কোন কাজ করবেন, এছাড়াও কৌশিকী অমাবস্যার পবিত্র তিথি কখন শুরু হচ্ছে ও কখন তা শেষ হচ্ছে, কবে কৌশিকী অমাবস্যার নিশিব্রত পালন করবেন এবং এই পুণ্যদিনের মাহাত্ম্য কথা সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।